আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্ব নাই, আমাদের কিছুই নাই। মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব তো প্রিয়নবীর দান কোথায় গেল? সব তো কোরআনে পাক হাদিস শরীফের হুকুম কোথায় গেল? খেলাফত ইনসানিয়াত তো আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম কোথায় গেল? কিভাবে মুসলিম হয়ে বাতিল ফেরকার ইসলামের ছদ্মনামে একক ধর্মের নামে রাষ্ট্র, অন্যান্য ধর্মের নামে একক ধর্মের রাষ্ট্র কি করে মুসলমান হয়ে মানুষ হয়ে মেনে নেয়? কি করে বস্তুবাদ, জাতীয়তাবাদ, মার্ক্সবাদ, নাস্তিকতাবাদকে মুসলিম হয়ে মেনে নেয়? মেনে নিলে সে তার মুসলিম দাবি করলেও মুসলিম নয়, মানুষ দাবি করলেও মানুষ নয়। তাই মানব সত্তার মৃত্যু ঘটেছে, ইমানি সত্তার মৃত্যু ঘটেছে, আসল ইসলামের মৃত্যু ঘটেছে, ভুয়া ইসলাম চালিয়ে দিয়েছে, অরাজনৈতিক ইসলাম, বস্তুবাদের দালালের ইসলাম, লিঙ্গবাদের ইসলাম, এভাবে মুলুকিয়তের দালালের ইসলাম, মুয়াবিয়া ইয়াজিদের দালালের ইসলাম, আহলে বায়াতের দুশমনের ইসলাম। মুয়াবিয়া ইয়াজিদের দালালি করলে আহলে রাসূল আলাইহিস সালামের দুশমন নিজেকে আর ঘোষণা করতে হয় না। মুয়াবিয়া ইয়াজিদের দালালি করা মানেই আহলে রাসূল আলাইহিস সালামের খুন জুলুমের শরীক, আহলে বায়াত আলাইহিস সালামের দুশমনের কাতারে সে গিয়ে দাঁড়িয়ে গেল। এভাবে কেউ যদি আবু জেহেলের পক্ষে কথা বলে, সে আর প্রিয়নবীর বিরুদ্ধেই কথা বলার প্রয়োজন নাই। এই যে দুই বদরের ময়দানে দুইটা কাতার, একদিকে 313 জন, আরেকদিকে 1000। তো ওই 1000-এর কাতারে গিয়ে যে দাঁড়ায়, সে আর কলেমা তাওহীদ রিসালাতের বিপরীত, ইসলামের বিপরীত, সাহাবা কেরামের বিপরীত ঘোষণা করতে হয় না, ঘোষণা তো আছেই, প্রকাশ্যে একদম প্র্যাকটিক্যালি হয়ে গেল। এইভাবে আজকের দুনিয়াতেও বদর সিফিনের সেই বিপরীত ধারা আছে। আবু জেহেলদের ধারা, মুয়াবিয়া ইয়াজিদের ধারা, ফেরাউন নমরুদের ইয়াজিদের ধারা, গায়রে দ্বীনের ধারা, দ্বীন বস্তুবাদের ধারা এবং সব ধারাই মুলুকিয়তের মাধ্যমে টিকে আছে। এই মুলুকিয়ত যদি না থাকতো বাতেলের, তাহলে কোনো বাতেল, কোনো জালেম, কোনো খুনি আমাদেরকে এভাবে ধ্বংস করতে পারতো না, মা বোন শিশুদেরকে এভাবে অত্যাচার ধ্বংস করতে পারতো না, এভাবে উপবাসে মারতে পারতো না, পানির অভাবে পানির পিপাসার্ত করে মারতে পারতো না। তো এভাবে বাহ্যিকভাবে যেভাবে মারছে, তেমনভাবে আত্মাকেও হত্যা করছে। আত্মাকে হত্যা করা, প্রেমের বন্ধন ছিন্ন করা, বিপরীত জাতীয়তার মধ্যে নিয়ে যাওয়া, বস্তুবাদের মধ্যে নিয়ে যাওয়া, বাতিল ফেরকার মধ্যে নিয়ে যাওয়া, কলেমার আসল ধারা ভুলে দেওয়া, শানে রিসালাতের হাকিকত ভুলে দেওয়া, আহলে বায়াত আলাইহিমুস সালাম থেকে বিচ্ছিন্ন করে ফেলা, এভাবে আত্মিক হত্যা এবং বাহ্যিকভাবে হত্যা, সব দিকে শেষ। আমাদের একটা রাষ্ট্রও নাই। ইমানদার হিসাবেও আমাদের সারা পৃথিবীর এক ইঞ্চিও আমাদের হাতে নাই, মানুষ হিসাবেও মানবতার হাতে পৃথিবীর এক ইঞ্চিও নাই, সব বাতিলের হাতে চলে গেছে। অথচ প্রিয়নবী স্বয়ং উদ্ধার করে আমাদেরকে দান করেছেন। আহলে বায়াত, খোলাফা রাশিদিন, সাহাবায়ে কেরাম আমাদেরকে উদ্ধার করে দান করেছেন, আমাদের শত শত ইমামগণ, অলিগণ, শহীদগণ দান করেছেন। এভাবে কারবালা সেটাকে রক্ষার জন্য আবার শাহাদাতের বিনিময়ে আমাদেরকে কিয়ামত পর্যন্ত কারবালার সূর্য, সেই শাহাদাতের সূর্য, সেই কলেমার সূর্য, আমাদেরকে সেই খেলাফতের সূর্য আমাদেরকে দান করলেন, ইনসানিয়তের সূর্য, মুক্তির সূর্য, নিরাপত্তার সূর্য, অধিকার স্বাধীনতার সূর্য। কিন্তু সেটাকে আবার আড়াল করে ফেলা হলো, সেটাকে বিপরীত সেটার বিপরীত ধারাকে ইসলাম নামে, আহলে সুন্নাত জামাত নামে, তরিকতের নামে, বিভিন্ন নামে চালিয়ে দেওয়া হলো। আসল ইসলামকে বিলুপ্ত করা হলো। আজকে ইয়ৌমুল জুমা, কত মসজিদে ভিড়, জায়গা নাই, রাস্তায় নামাজ পড়ছে। আবার তিনি বস্তিবাদ করেন, তিনি বাতিলকে ভোট দেন, তিনি অরাজনৈতিক দাবি করেন। তো এভাবে তার এই জুমা কোনো মূল্য রাখে না। এটাই শুধু যে ধোকা, নিজের মনের মধ্যে ধোকা, শয়তান খুশি হলো, বাতিল কায়েম রইল। হাজার বছর বাতিলকে কায়েম রেখেছে এই মুসলিম নামধারী আমরা সবাই এই অবস্থা থেকে আবার নিজেকে, নিজের দ্বীনকে, মিল্লাতকে, মানবমণ্ডলীকে আবার উদ্ধারের, রক্ষার, পুনরুজ্জীবিত করার যে সবচেয়ে জরুরি, অস্তিত্ব রক্ষার সবচেয়ে জরুরি, সবচেয়ে বড় অপরিহার্য আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন, ইমান, ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য, অস্তিত্ব রক্ষা করা। এখন থেকে কিয়ামত পর্যন্ত আবার যেন হকের ধারা জারি থাকে, কখনো বিলুপ্ত না হয়। আমরা চলে যেতে পারি, কিন্তু হকের ধারা যেন আবার বিলুপ্ত হয়ে না যায়। আমাদেরকে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভরসা করে সে রূপরেখা, সে কাঠামো, সে মানুষ, সে ব্যক্তি আমাদেরকে তৈরি করে অবশ্যই যেতে হবে। আমরা স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে আমাদের স্বামী, ভাই হলে বোন, বোন হলে ভাই, পিতা মাতা, সন্তান, আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ, আমাদের যারা আছে সবাইকে আমরা হকের সৈনিক হিসাবে বানাতে হবে। নাহলে আমাদের নিজের জীবন এবং আমাদের ভবিষ্যৎ জীবনগুলো সবই ব্যর্থ। আমাদেরকে হকের ধারা জারি রাখতে হবে। আমাদের জীবনগুলো যেন হকের জন্য দৃষ্টান্ত অনুসরণীয় হয় এবং আমাদের মাধ্যমে যেন হকের ধারা জারি কায়েম থাকে। আমরা যেন আবার আবার একটা রাষ্ট্র গঠন করতে পারি, সারা দুনিয়াকে একটা রাষ্ট্র আমরা খেলাফত ইনসানিয়াতের একক রাষ্ট্রে পরিণত করতে পারি। সেজন্য ওসিলা হিসাবে একটা রাষ্ট্র আমাদেরকে যে কোনো জায়গায় গড়তে হবে। এবং বাংলাদেশ এটা আল্লাহর ওলিদের হাজার বছরের কাজের ফলে আমরা এখানে তুলনামূলক এখানে অনেক মানবিক মানুষ আছেন, অনেক ইমানি হৃদয়ের মানুষ আছেন, যদিও ইমান কুফর বুঝেন না কিন্তু ভালোবাসেন, মানবিক মানুষ আছেন। এবং পৃথিবীর সব জায়গায় মানবিক মানুষ কম বেশ আছেন। আমরা আজকে গাজার এই খুন জুলুম, ধ্বংসযজ্ঞ, হামলা, গণহত্যার বিরুদ্ধে আমরা আজকে দেখছি আমেরিকা, ইউরোপেরও অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছেন, মিছিল করছেন, ত্যাগ স্বীকার করছেন, অনেকে অ্যারেস্ট হচ্ছেন, অনেক ভাইকে, অনেক বোনকে অ্যারেস্ট করছে, আহত করছে, কিন্তু কেউ দমে যান নাই। শুধু হার্ভার্ড ইউনিভার্সিটিতে, পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটি, সবচেয়ে নামি দামি ইউনিভার্সিটি যেটাকে বলা হয়, র্যাঙ্কিংয়ে যেটাকে 1 নম্বরে রাখা হয়, সেখানেও অনেক বড় বড় প্রোগ্রাম, প্রতিবাদ মিছিল হচ্ছে। এবং সেদিন 1300 ছাত্রের ছাত্রত্ব, স্টুডেন্টশিপ বাতিল করেছে, তাদের সার্টিফিকেট দিচ্ছে না, সার্টিফিকেট বাতিল করেছে, তাদেরকে বহিষ্কার করেছে, কিন্তু কেউ একটুও দমে নাই, কেউ আফসোসও করে নাই, দুঃখও করে নাই, সবাই হাসি মুখ, এগুলাকে পাত্তাও দিচ্ছে না। এবং তারপরেও তারা প্রোগ্রামে, মিছিলে আছেন। এবং এই যে প্রতিবাদকারী মানুষগুলো, তাদের অধিকাংশই অমুসলিম এবং তাদের মধ্যে অধিকাংশই বোনরা, বোনরাই লিড দিচ্ছে, স্লোগান দিচ্ছে, নির্যাতন সহ্য করছে। এই মানবতার মুক্তির জন্য সবার গায়ে ওই ইয়াসির আরাফাতের সেই কাইফিয়া, সেই স্কার্ফটা আছে। এই বোনরা কোনোদিন মাথায় কিছু দেয় নাই, এখন দিচ্ছে, গায়ে দিচ্ছে, এভাবে কাজ করছে। এভাবে এই মানবিক মানুষগুলো আমরা যদি পৌঁছাতে পারি ওদের কাছে, ওরা অবশ্যই ইনসানিয়াতে আসবে। এবং এই যে আমাদের সাগররা, রাফাতরা, আয়েশারা এই যে ছোট ছোট প্রোগ্রাম করছে যে আপনি কি একমত, আপনি কি একমত মানব সত্তা, জীবন বস্তুর ঊর্ধ্বে আপনি কি একমত, মানুষ কাকে বলে আপনি কি একমত? হ্যাঁ, ওরা এত ব্যাপকভাবে, এত গভীরভাবে আপনাদের মতো জানে না, তারপরে বলছে হ্যাঁ না আমরা একমত। মানুষ হতে হলে কেবল মানব দেহ থাকলে হয় না, মানবিক গুণাবলী বৈশিষ্ট্য থাকতে হয়। এর ঊর্ধ্বে, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে জীবন, ওরা তো সেটা শুনে নাই, বুঝে নাই, তাদের কাছে বিসমিল্লাহ পৌঁছে নাই, কলেমা পৌঁছে নাই, কলেমার উচ্চারণ আওয়াজ পৌঁছেছে, নূর হাকিকত এলেম জ্ঞান পৌঁছে নাই। সেটা আমরাই শিক্ষা দিতে হবে। তাই সমগ্র মানব মণ্ডলীর জন্য আমাদের প্রত্যেককে দিশারি, শিক্ষক, রক্ষাকারী, উদ্ধারকারী হিসেবে কাজ করতে হবে। এভাবে সব বাতিল থেকে মুক্তির ডাক্তার, চিকিৎসক, আলো হিসাবে আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা বুঝতে হবে জীবন প্রিয়নবীর জন্য, আর প্রিয়নবীর জন্য জীবন হওয়ার মধ্য দিয়ে জীবন আল্লাহর জন্য। আমাদের জীবন বদর, সিফিন, কারবালা আমানতের উত্তরাধিকার। আমাদের কাজের উপরে কিয়ামত পর্যন্ত সব মানুষ ঈমান পাবে কিনা, প্রিয়নবীর হবে কিনা, দ্বীন মিল্লাত আসল ধারাটা বেঁচে থাকবে কিনা, নাকি শুধু কুফর আর খুন জুলুম অবিচারেই চলবে, মা বোনদের, বাচ্চাদের, শিশুদের হাহাকার আর্তনাদ চলবে। একটা শিশু ঘুমাচ্ছে, আবার বোমের আওয়াজে সে কাঁদতে উঠছে। এই মাদের বুকে শিশুর লাশ, কিভাবে মা একটা দুইটা শিশু, দুটা শিশু নিহত, কোন জায়গায় দেখা যাচ্ছে বাপ মা শিশু সবাই নিহত। তো এভাবেই চলছে। আর বাতিলদের জন্য এগুলাই বিনোদন, এগুলা মুসলমানদের রক্তের বন্যাই ওদের বিনোদন, ওদের আনন্দ, ওদের হাসি খুশি, ওদের তৃপ্তি। এইভাবে এই রাক্ষসগুলো, এই চরম খুনি, এই পৈশাচিক জীবগুলো, এগুলো মানুষ নয়। আর এদের হাতে জীবন জগৎ, রাজনীতি, রাষ্ট্রনীতি, ক্ষমতা, এদের থেকে মানবতার বিপ্লবের মাধ্যমে জীবন জগৎকে মুক্ত করতে হবে। শুধু মুসলিম নয়, কোনো অমুসলিম, কোনো শিশু, কারো উপর নির্যাতন চলতে পারবে না, কোনো বন্য প্রাণীর উপরও নির্যাতন চলতে পারবে না। সকল সৃষ্টির কল্যাণ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সবার জন্য রহমত। যে রহমতের জীবন জগৎ আমাদেরকে আবার পুনরুদ্ধার করার যে বিপ্লব, সেটাই ইনসানিয়াত বিপ্লব। এবং দুনিয়ার রহমত, আখিরাতের রহমত, ইমান ছাড়া তো আর আখিরাতের রহমত হবে না। ইনসানিয়াত দিয়ে দুনিয়ার রহমত সবার জন্য করা যায়, কিন্তু ইমান ছাড়া আখিরাতের রহমত হবে না। আবার ইমানিয়াত ছাড়া দুনিয়ার জীবনও প্রকৃত সত্যভিত্তিক জীবন, ইমানের জীবন, সত্যের উৎসব, প্রিয়নবীর বন্ধন, প্রিয়নবীর সাথে যে যুক্ত হতে পারলো না, সে দুনিয়ার সব পেলেও সে ধ্বংস হয়ে গেল। আর প্রিয়নবীর সাথে যে যুক্ত, যে প্রিয়নবীর আপন, প্রিয়নবীর কবুলিয়তে, সে দুনিয়ার কিছু না পেলেও, সব দুঃখ পেলেও, সব কষ্ট পেলেও, শহীদ হলেও, দুনিয়ার সব হারিয়ে ফেললেও, তার মতো ধনী, তার মতো গৌরবান্বিত, তার মতো সফল, তার মতো উচ্চ, তার মতো মহান, তার মতো সৌভাগ্যবান আসলে আর কেউ কেউ নেই। হাশরের ময়দানে সেটা প্রমাণ হবে। দুনিয়ার জীবন ক্ষণিকের জীবন, আমাদের সময়গুলো চলে যাচ্ছে। শনিবার রোববার হচ্ছে, রোববার সোমবার হচ্ছে, জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে, ফেব্রুয়ারি মার্চ হচ্ছে, 2019 20 হলো, 20 21 হলো, 21 22 হলো, 22 23 হলো, 23 24 হলো, এভাবে চলতে থাকবে। কিন্তু আমাদের এই সময়গুলোকে আমরা কাজে লাগাতে হবে। তাই নিজে গতিশীল থাকা এবং নতুন ভাই বোন তৈরি করা, আমাদেরকে সবাইকে ইমান কলেমা শিক্ষা দিতে হবে, আল্লাহ আল্লাহর হাবিবকে চিনাতে হবে, নিজের জীবন চিনাতে হবে, হক বাতিল চিনাতে হবে, জীবনের ব্যাখ্যা দিতে হবে, মানুষ হিসাবে জীবনের ব্যাখ্যা, ইমানদার হিসাবে জীবনের ব্যাখ্যা, মানুষ হিসেবে মানবতার রাজনীতি, ইমানের রাজনীতি, যেটা ইমানের রাজনীতি আমাদের জন্য, মানুষ হিসেবে সব মানুষের জন্য মানবতার রাজনীতি, জীবনের রাজনীতি, জীবন রক্ষার, অস্তিত্ব রক্ষার, সব মিথ্যা জুলুম থেকে নিজেকে বাঁচানোর, নিজের অধিকার স্বাধীনতা ফিরে পাওয়ার, নিজের জীবনের আত্মা মালিকানা ফিরে পাওয়া এবং রাষ্ট্রীয় মালিকানা ফিরে পাওয়া, বিশ্ব নাগরিকত্ব, বিশ্ব মালিকানা ফিরে পাওয়া, যা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। এভাবে দুনিয়ার জীবন সফল করা, আখিরাতের জীবন সফল করা। সেজন্য ইসলামী বিপ্লব সুন্নি আন্দোলন ছাড়া তথা প্রকৃত ইসলাম ছাড়া কোনো উপায় নাই। আর ইসলামী বিপ্লব সুন্নি আন্দোলন বলতে প্রকৃত ইসলাম বুঝায়, কলেমা বুঝায়, আর আমাদের জন্য আল্লাহ আল্লাহর হাবিবের প্রেম বুঝায়, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন বুঝায়, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনত্ব বুঝায়। তো আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন হলে, আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, সাহাবা কেরাম, ইমামগণ, ওলিগণের আপন হলে দ্বীন মিল্লাতের মানবতার এই সংকটে ইসলামের এই বিপর্যয় নয়, শুধু ইসলামের শুধু বিপর্যয় নয়, বিলুপ্তির মুখে, উভয় ইসলাম কায়েমের মুখে, মা বোনদের, শিশুদের, সব ভাই বোনের এই নির্মম অবস্থার মধ্যে আমরা দায়িত্বহীন হতে পারি না। দায়িত্বহীন হলে, কাজ না করলে, পিছু হটে গেলে, অন্য কিছুকে প্রাধান্য দিলে আমরা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দাবি মিথ্যা হয়ে যাবে, ইমানদার দাবি, মানুষ দাবি মিথ্যা হয়ে যাবে, আখিরাতের নাজাতের আশা দুরাশা হয়ে যাবে। এভাবে এই যে গাজার মধ্যে, এর মধ্যে অনেক গণকবর পাওয়া গেছে, এই ধরে ধরে ঘর থেকে নিয়ে গেছে, তাদেরকে ইয়ং যুবক পেয়ে গেছে, ভাইদেরকে, বোনদেরকে ওরা শত শত হাজারে হাজারে ধরে নিয়ে গেছে। এই ধরে নিয়ে যাওয়ার পর আর নাই, এক জায়গায় জড়ো করেছে, গর্ত করেছে, বিরাট করে ডিগির মতো করে বিশাল গর্ত, পুকুর খনন করেছে, সবাই সেখানে নামিয়েছে। এরপর বুলডোজার দিয়ে জীবিত কবর দিয়েছে, জীবিত দাফন করে, জীবিত, এটাকে দাফনও বলা চলে না, এই জীবিত হত্যা, এই জীবিত হত্যা এটা মুয়াবিয়া শুরু করেছিল। হাজার বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার মসজিদের মধ্যে মুয়াবিয়ার নিযুক্ত এই কাফের ইমাম খারাজি ইমাম খুতবার মধ্যে মাওলা আলাকে গালি দিচ্ছে মুয়াবিয়ার নির্দেশে। হাজার বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, তার সাথে আরো ছয়জন সাহাবী ছিলেন, তারা দাঁড়িয়ে গেলেন, প্রতিবাদ করলেন, যে বললেন যে মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাওলা আলাকে গালি দিয়ে সে আমি রাসূলকে গালি দিল। এভাবে যখন বললেন, তারপর এই সাতজনকে এরা ধরে নিয়ে গেল। মুয়াবিয়া বলল, এদেরকে বস্তায় বেঁধে জীবিত মেরে ফেলো, জীবিত কবর দাও। এই হচ্ছে মুয়াবিয়ার ধারা। সব বাতিলের হকের বিরুদ্ধে একই জুলুম অত্যাচার। মুয়াবিয়া যেভাবে সিফফিনে পিপাসায় মারার চেষ্টা করেছিল, কারবালায় যেমন ভাবে এজিদ পিপাসায় মারার চেষ্টা করেছিল, এভাবে এখনো এই নেতানিয়াহু ইহুদি খুনি চক্র পিপাসায় মারছে, খাবারে মারছে। একটা ঘরের মধ্যে বৃষ্টির পানি বালতির মধ্যে একটা পরিবার রেখেছে, ইহুদি সৈন্যরা ঢুকে গিয়ে লাথি মেরে বালতির পানি ফেলে দিয়েছে, যে না, আল্লাহর দেওয়া এই ন্যাচারাল পানিও পেতে পারবে না, এভাবে মারা যেতে হবে। এই মর্মান্তিক অবস্থার জন্য আমরা দায়ী, আর এই মর্মান্তিক অবস্থা থেকে উদ্ধারকারীও আমাদেরকেই হতে হবে। প্রকৃত মুমিনরা, পৃথিবীর প্রকৃত আপনরা। তাই আমাদের অবহেলার, আমাদের অকর্মণ্যতার, আমাদের দায়িত্বহীনতার, আমাদের সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। আমরা দিন রাত 24 ঘন্টা আমাদেরকে কাজ করতে হবে। আমাদের চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, তো আমাদের জীবনের বিভিন্ন সমস্যা সংকট আছে, সেগুলো সমাধান করতে হবে। কিন্তু যত সংকটেই থাক, যত অবস্থায় থাক, আমরা দিনে চাকরি করলে রাতে কাজ করতে হবে, রাতে চাকরি করলে দিনে কাজ করতে হবে, পারস্পরিক যোগাযোগ রাখতে হবে, বৈঠক মিটিং করতে হবে, শাখা ইউনিট করতে হবে এবং নতুন ভাই বোন তৈরি করতে হবে, মিটিংয়ে নিয়ে আসতে হবে। আজকে যেভাবে আসছেন, এখানে যাতায়াত যোগাযোগ রাখতে হবে। আমিও যাব, নেতৃবৃন্দ যাবেন। আমাদেরকে আবার রিয়েল ইসলামকে জীবিত করতে হবে, খেলাফতকে জীবিত করতে হবে, মানব জীবনকে জীবিত করতে হবে এবং ইনসানিয়াতকে জীবিত করতে হবে, সব বাতিলকে পরাজিত করতে হবে, হকের ধারাকে বিজয়ী করতে হবে। তাহলেই আমাদের জীবন সার্থক এবং সফল। আমাদের সফলতার বাহিরে কোনো কিছু চিন্তার সুযোগ নাই। আমাদেরকে ব্যর্থ হওয়া যাবে না। আমরা ব্যর্থ মানে সব বাতিল বিজয়ী থাকা, হকের ধারা উৎখাত বিলুপ্ত হয়ে যাওয়া। আর আমরা বলতে আমাদের ব্যক্তি জীবন, আমরা মনে করতে হবে আমরাই ইসলাম, আমরাই আহলে সুন্নাত জামাত, আমরাই বদর, উহুদ, সিফফিন, কারবালার যুগের প্রতিনিধি, উত্তরাধিকার, আমানত, আমরাই কলেমার প্রতিবিম্ব, কলেমার পতাকা, মিছিল। আমাদের প্রতিটি জীবন, আমরা প্রত্যেকেই World Sunni Movement, All Humanity Revolution, আমরা প্রত্যেকেই কলেমার মশাল। আমরা সারেন্ডার করতে পারি না, আমরা দায়িত্বহীন হতে পারি না, আমরা বিশ্বাসঘাতকতা হতে পারি না।